সন্ধ্যার কিছু পর শিব মন্দিরের সামনের রাস্তায় পায়চারি করছি। বড্ড গরম, বাড়ির মধ্যে হাওয়া নেই, রাস্তায় তবু একটু হাওয়া বইছে। হঠাৎ আমার কানে গেল কে যেন বলছে।
শুনুন, শুনুন।
দুবার কানে গেল কথাটা। এদিক ওদিক চাইতেই চোখে বলল, শিব মন্দিরের ঠিক দোরের গোড়ায় একটি কে মেয়ে মানুষ দাঁড়িয়ে। বললাম, আমায় বলছেন?
হ্যাঁ, ও খুকির জন্য বিরজা হোম করবেন না, ও বাঁচবে না।
কে আপনি?
আমি যেই হই, যদি ভালো চান হোম করবেন না।
নমস্কার শ্রোতা বন্ধুরা, Raater swapno অডিও স্টোরি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। কথায় বলে, যে কোনো শুভ কার্য সম্পন্ন করতে দরকার পড়ে একটি বিশেষ হোমের, আর তার সাথে এও মানা হয় যে ওই বিশেষ হোমটি যদি সুসম্পন্ন হয় তবে যে কার্যের জন্য এই হোমটি সম্পাদন করা হয় সেই কার্য অতীব সুষ্ঠুভাবে সম্পাদিত হয়। সেই কার্যে থাকে না কোনো বাধা, না থাকে সেই কার্য পণ্ড হবার মতো পরিলক্ষিত কোনো কারণ। কিন্তু সেই হোম যদি কোনো কারণে সুসম্পন্ন না হয় তাহলে সেই শুভ কার্য তো পণ্ড হয়ই, তার সঙ্গে সম্মুখীন হয় নাম না জানা অদৃশ্য কোনো এক বাধার। হতে পারে সেই বাধা লৌকিক অথবা অলৌকিক। তো সেটা জানতে হলেই শুনতে থাকুন আমাদের আজকের বিশেষ নিবেদন, বিশিষ্ট কথাসাহিত্যিক শ্রী Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের কলমে রচিত এক নাম না জানা ভয়ের গল্প, বিরজা হোম ও তার বাধা।
ভৈরব চক্রবর্তীর মুখে এই গল্পটি শোনা অনেক দিন আগেকার কথা। রোয়ালে কদরপুর খুলনা হাই স্কুলে আমি তখন শিক্ষক। নতুন কলেজ থেকে বার হয়ে সেখানে গিয়েছি। ভৈরব চক্রবর্তী ওই গ্রামের একজন নিষ্ঠাবান সেকেলে ব্রাহ্মণ পণ্ডিত। সকলেই শ্রদ্ধা করত, মানত।
এক প্রহর ধরে জপ আহ্নিক করতেন, শূদ্রযাচক ব্রাহ্মণের জলস্পর্শ করতেন না। মাসে একবার করে বিরজা হোম করতেন। টিকিতে ফুল বাঁধা থাকত দুপুরের পরে। সপাক ছাড়া কারো বাড়ি কখনো খেতেন না। শিষ্য গ্রহণ করতে নারাজ ছিলেন। বলতেন, শিষ্যদের কাছে পয়সা নিয়ে খাওয়া খাঁটি ব্রাহ্মণের পক্ষে মহাপাপ। আর একটা কথা, ভৈরব চক্রবর্তী ভালো সংস্কৃত জানতেন, কিন্তু কোনো স্কুলে পণ্ডিতই করেননি। টোল করাও পছন্দ করতেন না। ওতে নাকি গভর্নমেন্টের দেয় বৃত্তির দিকে বড় মন চলে যায়। টোল ইন্সপেক্টরদের খোসামত করতে হয়। তবে দুটি ছাত্রকে নিজের বাড়িতে রেখে খেতে দিয়ে ব্যাকরণ শেখাতেন। বর্ষা সেবার নামে নামে করেও নাম ছিল না। দিনে রাতে গুমোটের দরুন আমরা কেউ ঘুমোতে পারছিলাম না। হঠাৎ সেদিন একটু মেঘ দেখা দিল উত্তর পূর্ব কোণে। বেলা 3টে। স্কুল খুলেছে গ্রীষ্মের ছুটির পর, কিন্তু এত দুর্দান্ত গরমে যে পুনরায় সকালে স্কুল করার জন্য ছেলেরা তদবির করছে, মাস্টারদেরও উস্কানি তাতে ছিল 12 আনা। হেডমাস্টার অফিস ঘরে বসে আছেন। গোপীবাবু ইতিহাসের মাস্টার গিয়ে উত্তেজিতভাবে বললেন,
স্যার, মেঘ করেছে।
মুরলী মুখুজ্জে, এই নামেই তিনি ও অঞ্চলের ছাত্রদের মধ্যে কুখ্যাত, গম্ভীর স্বরে বললেন,
কিসের মেঘ? মেঘ যাকে বলে।
আজ্ঞে।
কি হয়েছে তাতে?
আজ্ঞে বৃষ্টি হবে, স্কুলে ছুটি দিলে ভালো হতো। ছেলেরা অনেক দূর যাবে, ছাতি আনেনি অনেকে।
বৃষ্টি হবে না ও মেঘে।
খাস ইন্দ্রদেবের অফিসের হেডকেরানিও এতটা আত্মপ্রত্যয়ের সুরে এ কথা বলতে দ্বিধা করত বোধ হয়, কিন্তু সকলেই জানে মুরলী মুখুজ্জের পাণ্ডিত্যের সীমা পরিসীমা নেই। আবহাওয়া তত্ত্বটি তার নখদর্পণে। গোপীবাবু দমে গিয়ে বললেন,
বৃষ্টি হবে না।
না।
কেন স্যার? বেশ মেঘ করে এসেছে তো।
মেঘের আপনি কি বোঝেন? ওকে বলে তাঁত মেঘা, ও মেঘে বৃষ্টি হবে না।
আমিও পাশের শিক্ষকদের বিশ্রাম কক্ষ থেকে জানালা দিয়ে মেঘটা দেখছিলাম এবং আসন্ন সম্ভাবনাতে পুলকিত হয়েও উঠেছিলাম। মুরলী মুখুজ্জের নির্ঘাত রায় শুনে আমি তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসে বললাম, বৃষ্টি হবে বলেই কিন্তু মনে হচ্ছে। মুরলী মুখুজ্জে বললেন,
তাঁত মেঘা, মেঘ হলেই বৃষ্টি হয় না।
কোন মেঘে বৃষ্টি হয়?
এখন বৃষ্টি হবে আলট্রোটোস মেঘে, যাকে বলে শীট ক্লাউড।
ও,
তাছাড়া হাওয়া বইছে দক্ষিণ থেকে, মৌসুমের আগে হাওয়া ঘুরে যাবে পূবে।
ও, আর কোনো কথা বলতে আমাদের সাহস হলো না। কিন্তু ইন্দ্রদেব সেদিন বড়ই অপদস্থ করলেন আবহাওয়া তত্ত্ববিদ মুরলী মুখুজ্জেকে। মিনিট 15-র মধ্যেই মেঘের চেহারা ঘন কালো হয়ে উঠল। মেঘের চাদর ঢাকা পড়ল আরও ঘন আর একখানা মেঘের চাদরে। তারপর স্কুলের ছুটি হওয়ার সামান্য কিছু আগেই ঝমঝম মুষলধারে বর্ষা নামল। পুরো 2টি ঘন্টা ধরে খাল বিল নালা ডোবা ভাসিয়ে রামবৃষ্টি হওয়ার পরে বিকেল 5:30টার পরে আকাশ ধরে গেল। ছেলেরা তখনও স্কুলেই আটকে ছিল। কোথায় আর যাবে, সবাই আটকে পড়েছিলাম। গোপীবাবু জয় গর্বে উৎফুল্ল হয়ে মুরলী মুখুজ্জেকে গিয়ে বললেন,
দেখলেন স্যার, তখন বললাম বৃষ্টি আসবে, তখন ছুটি দিলে আর এমন হতো না।
মুরলী বললেন,
অমন হয়ে থাকে। ইতিহাস পড়ান, হায়ার ম্যাথামেটিক্স পড়ালে বুঝতেন জগতে স্পেস অ্যান্ড টাইম নিয়ে অনেক আশ্চর্য ঘটনা ঘটে। এডওয়ার্ড গার্নেটের প্রবন্ধে পড়ে দেখবেন এবছরের ম্যাথামেটিক্যাল গ্যাজেটে, বুঝলেন?
সেটা কি?
অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড পড়েছেন তো? অঙ্কশাস্ত্রে অ্যালিস টুকুলিং গ্যাসের পরীক্ষা আর কি, পড়ে দেখুন।
গোপীবাবু চলে গেলেন। অঙ্কশাস্ত্রের কথা উঠলেই তিনি স্বভাবত সংকুচিত হয়ে পড়েন। বৃষ্টি থেমেছে। স্কুল থেকে বেরিয়ে আমি আর গোপীবাবু চলেছি। দুজনেই আমরা মনে মনে খুব খুশি। হেডমাস্টারকে আজ বড় জব্দ করা গিয়েছে। রোজ রোজ কেবল চালাকি। এমন সময় ভৈরব চক্রবর্তীর বাড়ির দাওয়ায় দেখি ভৈরব চক্রবর্তী দাঁড়িয়ে। খুব খুশি মনে আমাকে দেখে ডেকে বললেন,
কেমন ননীবাবু, বৃষ্টি হলো তো?
এই যে চক্রবর্তী মশাই, নমস্কার। তা হলো।
হবে না, আজ 3 দিন থেকে হোম করছি বৃষ্টির জন্য, ওর বাবাকেও হতে হবে।
অবশ্যই বৃষ্টির পিতৃদেবকে ভালো জানা ছিল না। বললাম, বলেন কি, হোম করার ফল তাহলে ফলেছে বলতে হবে। গোপীবাবু অর্ধস্ফুট স্বরে বলে বসল,
লাগে তাক না, লাগে তুক।
ভৈরব চক্রবর্তী কথাটা শুনতে পেয়ে বললে,
আসুন দুজনেই আমার বাড়ি মাস্টার বাবুরা, দেখুন দেখাই।
গোপীবাবু ও আমি দুজনেই দাওয়ায় গিয়ে বসলাম। মনটা ভালো। দুঃসহ গরমের পর প্রচুর বৃষ্টি হয়ে দিনটি একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। আজ 15 দিন দারুণ গুমোটে রাত্রে ঘুম হয়নি। গোপীবাবু কেবল বলছিল,
আজ খুব ঘুম হবে, কি বলেন?
নিশ্চয়ই, তার আর ভুল আছে?
ভৈরব চক্রবর্তী আমাদের নিয়ে গেল ঘরের মধ্যে। সেখানে সত্যি হোমের আগুনে কুণ্ড বালি বিছিয়ে তৈরি, বেলকাঠ ও জঙ্গি ডুমুরের ডালের বাড়তি সমেত একপাশে গোছানো, পূর্ণপাত্রে সিধে সাজানো তামার টাটে নারায়ণ শিলা, সিঁদুর, বেলপাতা বড় তামার থালায়। হোম হয়ে গিয়েছে, উপকরণের অবশেষ এদিক ওদিক ছড়ানো। ভৈরব চক্রবর্তী বললেন,
দেখলেন মাস্টার মশাই, হোম করার ফল আছে কিনা সেটা দেখলেন?
গোপীবাবু বললেন,
আপনি অলৌকিক বিশ্বাস করেন?
নিশ্চয়, নিজের চোখে দেখা। অপদেবতাদের কাণ্ড কত যে দেখেছি ওই পঞ্চমুণ্ডির আসনে জপ করার সময়।
বলুন না দু একটা ঘটনা।
না, সেসব বলবো না, থাকবে। কিন্তু আজ এক বছরও হয়নি একটা অলৌকিক কাণ্ড দেখেছিলাম আমার এক যজমানের বাড়িতে, সেটাই বরং বলি। তার আগে একটু চা করতে বলি।
এমন সময় আবার কালো মেঘ করে বৃষ্টি শুরু হলো। অন্ধকার হয়ে এলো চারিদিক। ঝড় উঠল খুব ঠান্ডা হাওয়ায়। ছড়ছড় করে পাকা জাম পড়তে লাগলো চক্রবর্তী মশাইয়ের বাড়ির শানের গাছটা থেকে। নতুন জলে ব্যাঙ ডাকতে লাগলো চারিদিকে। চা এলো। আমরা ছাতি নিয়ে বেরোইনি, এই বৃষ্টি মাথায় করে যাবার উপায়ও নেই। বেশ জাঁকিয়ে গল্প শুনবার জন্য ভৈরব চক্রবর্তীর মাটির দাওয়ায় মাদুরের উপর বসে গেলাম। ভৈরব চক্রবর্তী আমাদের চা দিয়ে তামাক সেজে নিয়ে এলেন। তারপর শুরু করলেন গল্প বলতে।
আর বছর ভাদ্র মাসের কথা, এখনো বছর পেরোয়নি। আমার এক যজমান বাড়ি থেকে খবর পেলাম তার একটি মেয়ের বড় অসুখ। আমাকে তার বাড়িতে গিয়ে বিরজা হোম করতে হবে মেয়েটির জন্য। বিরজা হোমে পূর্ণ আহুতি দিলে শক্ত রুগীও ভালো হয়ে যায়। আমি এমন অনেক সারিয়েছি। আমাকে তারা নৌকা করে নিয়ে গেল গোবরডাঙ্গা স্টেশন থেকে যমুনা নদীর ওপর দিয়ে। অজপাড়া গাঁ, ঘর কত ব্রাহ্মণ ও বেশিরভাগ গোয়ালা ও বুনোদের বাস। যমুনার ধারেই গ্রাম। গ্রামের মেয়েরা নদীর ঘাটে স্নান করতে আসে।
গ্রামের নাম কি?
ছাদ বেড়ে। তারপর শুনুন, গ্রামে গিয়ে পৌঁছালাম বিকালে। খুব বন জঙ্গল। গ্রামের মধ্যে একটা ভাঙা শিব মন্দির আছে, সেখানে ছোট ইটের তৈরি। মন্দিরের মাথায় বড় অশ্বত্থ গাছ গজিয়েছে। প্রকাণ্ড একটা শিবলিঙ্গ বসানো মন্দিরের মধ্যে, চামচিকে নদীতে আকণ্ঠ ডোবা অবস্থায়। পুজো বন্ধ হয়ে গিয়েছে বহুদিন আগেই।
এই সময়ে আমাদের জন্য ভৈরব চক্রবর্তীর বড় মেয়ে শৈল চাল ভাজা ও ছোলা ভাজা নিয়ে এলো তেল নুন মেখে। ভৈরব চক্রবর্তী বিপত্নী, তার মেয়েটি শ্বশুরবাড়ি থেকে এসেছে সবে কদিন হলো। চলে গেলে চক্রবর্তী মশাই নিজেই রান্না করে খান। আমরা সবাই খাবার খেতে আরম্ভ করে দিলাম, ভৈরব চক্রবর্তীও সেই সঙ্গে। এখনও দিব্যি দাঁতের জোর। ওই বয়সে এমন চাল ভাজা ছোলা ভাজা খেতে যে পারে, তার দাঁত বহুদিনেও নষ্ট হবে না। তিনি খেতে খেতেই বললেন,
এই শিব মন্দিরটার কথা মনে রাখবেন, এর সঙ্গে আমার গল্পের সম্পর্ক আছে। তারপর আমরা গিয়ে সে বাড়িতে উঠে হাত পা ধুয়ে জল খেয়ে ঠান্ডা হবার পর গৃহস্বামী একটি ঘরে আমায় নিয়ে গেলেন। অসুস্থ মেয়েটি সেই ঘরেই শুয়ে আছে। বয়স ওই 13 কি 14 হবে, নিতান্ত রোগা নয়, বেশ মোটা সোটাই ছিল বোঝা যায়। গলায় একরাশ মাদুলি। মেয়েটি চোখ বুজে একপাশে ফিরে শুয়ে আছে। আমি ঘরের মধ্যে ঢুকতেই একবার সে মাথা তুলে তাকিয়ে দেখে আবার সে পাশ ফিরল। মেয়েটির গায়ে জ্বর, বেশ জ্বর, 3-এর কাছাকাছি হবে। চোখে ক্লান্ত দৃষ্টি, চোখের কোণ সামান্য লাল। নাড়ি দেখলাম, বেশ নাড়ি, শক্তই আছে। হঠাৎ কোনো ভয়ের কারণে আছে বলে মনে হলো না। তাছাড়া আমার ওপর মেয়ের চিকিৎসার ভার নেই, আমি এসেছি হোম করতে। গৃহস্বামী বললেন,
আপনি আশীর্বাদ করুন, পায়ের ধুলো দিন ওর মাথায়।
পায়ের ধুলো মাথায় দিতে যাচ্ছি এমন সময় হঠাৎ গৃহস্বামী আচারকে পড়ে গেল খাটের পাশে। আমি তো চমকে উঠলাম, হাত নড়ে গেল। লোকজন দৌড়ে এলো কি হয়েছে দেখতে, কিন্তু কিছুই সেখানে নেই, না একটা কলার খোসা না কিছু। লোকটি পড়ল কি করে? পায়ের ধুলো দেওয়ার কথা চাপা পড়েই গেল। গৃহস্বামীর মাথায় ও মুখে ওর বড় শালা ঠান্ডা জল দিতে লাগলো। মেয়েটি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো। সে এক হইচই ব্যাপার বটে। আমার মনটা খারাপ হয়ে গেল। আমি তান্ত্রিক, হোম করি, কিছু কিছু দৈব ঘটনা বুঝি, লক্ষণ প্রতিলক্ষণ চিহ্ন আর ইঙ্গিত এই নিয়েই দৈব। গোড়াতেই এর লক্ষণ খারাপ বলে যেন মনে হচ্ছে, তবে কি হোমে বসবো না? সন্ধ্যার কিছু পর শিব মন্দিরের সামনের রাস্তায় পায়চারি করছি। বড্ড গরম, বাড়ির মধ্যে হাওয়া নেই, রাস্তায় তবু একটু হাওয়া বইছে। হঠাৎ আমার কানে গেল কে যেন বলছে।
শুনুন, শুনুন।
দুবার কানে গেল কথাটা। এদিক ওদিক চাইতেই চোখে বলল, শিব মন্দিরের ঠিক দোরের গোড়ায় একটি কে মেয়ে মানুষ দাঁড়িয়ে। বললাম, আমায় বলছেন?
হ্যাঁ, ও খুকির জন্য বিরজা হোম করবেন না, ও বাঁচবে না।
কে আপনি?
আমি যেই হই, যদি ভালো চান হোম করবেন না।
আমি বিস্মিত হলাম। নির্জন অন্ধকার ভাঙা মন্দির, সেখানে এখন মেয়ে মানুষ আসবেই বা কি করে? নির্জন আশ্চর্য কথাই বা বলি কেন? আমার খানিকটা রাগও হলো। আমার ইচ্ছার উপর বাধা দেয় এমন লোককে, হ্যাঁ, মানুষ তো দূরের কথা, অপদেবতাকেও কখনো গ্রাহ্য করিনি। মায়ের আশীর্বাদে সবই সম্ভব হয়। ভৈরব চক্রবর্তীকে ভয় দেখানো সহজ কথা নয়। আমার এই অদ্ভুত দর্শনের কথা বাড়ি ফিরে কাউকে বললাম না। রাত্রে বসে হোমের জিনিসপত্র ফর্দও করে দিলাম। তারপর রাত 8টা বাজল। গৃহস্বামী আমাকে রান্না বান্না করতে বললেন। এইবার আমরা গল্পের আসল অংশেই আসব। তার আগে ওদের বাড়িটার সম্বন্ধে কিছু বলা দরকার। বাড়িটা খুব পুরনো কোঠা বাড়ি, কোনো সিঁড়ি সৌষ্ঠব নেই, কিন্তু দোতলা। পল্লী গ্রামে দোতলা বাড়ি বড় একটা দেখা যায় না। যমুনা নদীর ধারে ঠিক নয়, বাড়িটা সামান্য দূরে, কেবলমাত্র একখানাই বাড়ি। ওই বাড়ির ছাদ আর এ বাড়ির ছাদের মধ্যে 10-12 ফুট এক ফালি জমির ব্যবধান। ছাদের উপরে একখানা মাত্র ঘর। সেই ঘরে আমার বিছানা পাতা হয়েছে। পাশে খোলা ছাদে তোলা উনুনে রান্নার ব্যবস্থাও করা হয়েছে। সোনা মুগের ডাল, আতপ চাল, বড়ি, আলু আর ঘি। আমি একাই রাঁধছি। রান্নার সময় কেউ থাকে সেটা আমি পছন্দ করিনি। রান্নার আগে একবার চা করেও খেলাম, পরের তৈরি চা খেয়ে তৃপ্তি পাইনি। রান্না করতে রাত হয়ে গেল। রাত সম্পূর্ণ অন্ধকার। একটু জিরিয়ে তামাক খেয়ে নিয়ে ভাত বেড়ে নিলাম হাঁড়ি থেকে আঙ্গট কলার পাতে। তারপর খেতে বসলাম। খেতে বসবার সঙ্গে সঙ্গে মনে হলো ছাদে আমি একলা নেই। এদিক ওদিক চাইলাম, কোথাও কেউ নেই। রাত হয়েছে, বাড়ির লোকেও নিচের তলায় খেয়ে দিয়ে শুয়েছে। হঠাৎ খেতে খেতে মুখ তুলে চাইলাম, আমার সামনে ছাদের ধারে ওটা কি গাছ? হ্যাঁ, কালো মতো লম্বা তাল গাছের মতো। এতক্ষণ ছাদে বসে রান্না বান্না করছি, কই অত বড় একটা গাছ তো নজরে পড়েনি এর আগে। ছিল নিশ্চয়ই, নয়তো এখন দেখছি বা কি করে। কি গাছ ওটা? সত্যি যখন চা খেলাম তখন দুটো বাড়ির মধ্যেকার রাস্তাটা দিয়ে একখানা গরুর গাড়ি ক্যাচ ক্যাচ শব্দে আমাকে ওদিকে তাকাতে হয়েছিল। তখন কই অত বড় একটা তাল গাছ কই না দেখিনি তো।
কিন্তু তাল গাছটা এমনভাবে, ও কিরকম তাল গাছ? হ্যাঁ, ও কি, ও কি? আমি ততক্ষণে বিভীষিকা দেখে ভাত ফেলে লাফিয়ে উঠে পড়িনি। তাল গাছ না, এখনো ভাবলে এই দেখুন, এই দেখুন না, গায়ে কাটা দিয়েছে। যদিও আমার নাম ভৈরব চক্রবর্তী তান্ত্রিক। পিছনের ছাদের কার্নিশের ওপর দাঁড়িয়ে এক বিকারময় অসুর কিংবা দৈত্যের মতো মূর্তি, তার তত বড় হাত পা সেই মাপে, মাথা একটা জ্বালার মতো, চোখ দুটো আগুনের ভাটার মতো রাঙা, আগুনের ঠিকরে পড়ছে। আমার দিকে তাকিয়েই আছে অসুরটা, যেন আমাকে জ্বালিয়ে ভস্ম করে ফেলবে। সে বিরাট মূর্তি, তাল গাছের মতোই লম্বা, অনেক উঁচুতে তার মাথাটা, নিচু চোখে সেটা আমার দিকে চেয়ে আছে। ভালো করে চেয়ে দেখলাম, দু দুবার চোখ রগড়ালাম, দু দুবার চা খেয়ে কি এমন হলো না, ওই তো সেই বিরাট তাল শাল নারকেল গাছের মতোতে ঠ্যাঙা বেকাব্বা অপদেবতার মূর্তি বিরাজ করছে জমাট অন্ধকারের মতো। এবার ভালো করে দেখে মনে হলো পিছনের ছাদে সেটা দাঁড়িয়ে নয়, কোথাও দাঁড়িয়ে নেই, দুই বাড়ির মধ্যেকারের ফাঁকটাতেই দাঁড়িয়ে বলা যায়। কারণ ওই জীবের নাভি দেশ থেকে ওপর পর্যন্ত আমার সামনে, তার নিচেকার অঙ্গ প্রত্যঙ্গ আমার দৃষ্টিরেখার নিচে। এ বর্ণনা করতে যত সময় লাগলো অতটা সময় লাগেনি আমার বার কয়েক দেখতে জীবটাকে। 1 থেকে 10 গুনতে যত সময় লাগে ব্যাস। আমি বলতে পারি অন্য যে কেউ ওই বিকট অপদেবতার মূর্তি অন্ধকারের নির্জন ছাদে গভীর রাতে দেখলে আর গোলার ধানের ভাত খেত না বড়দিন। আমি অপদেবতা দেখেছি, পঞ্চমুখীর আসনে বসলে জপের শেষের দিকে প্রায় ভয় দেখাতো, কিন্তু সে ধরনের বিকট ও বিরাট ব্যাপার নয়। ভয় পেয়ে গেলাম, ঠক ঠক করে কাঁপতে লাগলাম, চোখে অন্ধকার দেখে পড়ে যাই আর কি, পড়লেই হয়ে যেত। দুর্বল মানুষ মরে ওদের হাতে, মন সবল হলে ওরাই সামলায়। নিজেকে ততক্ষণে সামলে নিলাম, তারপর মন্ত্র জপতে শুরু করলাম জোরে জোরে। সেদিকে চেয়ে মন্ত্র জপ করতে ক্রমে মূর্তি মিলিয়ে গেল অন্ধকারে। মূর্তিটা আমার সামনে সব শুধু দাঁড়িয়েছিল। 1 থেকে 30 গুনতে যতটা সময় নেয় ততটাই, ওর খুব বেশি হবে না কখনো। সেটা মিলিয়ে যেতে আর একবার চোখ রগড়ালাম, কিছুই নেই। বিশ্বাস করুন, সঙ্গে সঙ্গে নিচের তলা থেকে কান্নাকাটি উঠল, রুগী মেয়েটি মারা গিয়েছে।
তখনই?
তখনই। এ ব্যাপারে কোনো ব্যাখ্যা দিতে আমি রাজি নই। যা ঘটেছিল তাই নিবেদন করলাম আপনাদের কাছে, বিশ্বাস করুন বা নাই করুন।
এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের বিশেষ নিবেদন, কথা সাহিত্যিক শ্রী Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের কলমে বিরজা হোম ও তার বাধা। গল্প পাঠে অভিক, গল্পের সূত্রধার আমি প্রদ্যুৎ। বিভিন্ন চরিত্রায়নে অভিক, দেবজিৎ, দীপম, বুবাই, অভিজিৎ ও পিয়ালি। প্রচ্ছদ অঙ্কন ক্রিয়েটোম্যানিয়া, ভিডিওগ্রাফিক্স অনিমেষ, আবহ সঙ্গীত ও স্পেশাল এফেক্টসে সায়ক চট্টোপাধ্যায়, নাট্যরূপদান দেবলীনা, পরিচালনায় অনিমেষ ও লিলি। আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেল রাতের স্বপ্নে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।